D U and R. Hello, শুনতে পাচ্ছেন আপনি আমাদেরকে?
জি হ্যাঁ, শুনতে পাচ্ছি। যুক্ত করার জন্য ধন্যবাদ। জি, আমি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার বিশ্বাসের অবস্থানটা যদি একটু আমাদেরকে বলতেন।
আমার বিশ্বাসের অবস্থান হচ্ছে এক্সপেরিমেন্টাল প্রুফ।
আচ্ছা, আচ্ছা। এটা তো আপনার বিশ্বাসের অবস্থান না। আপনার কোন জিনিসকে বিশ্বাস করার যে মাধ্যম, এটা হচ্ছে আপনি হলো এটা বলছেন। কিন্তু
এটার উপরে আমি নিজেকে প্রতিষ্ঠিত আর কি দাবি করি।
আমি বুঝতে পারছি। কিন্তু এটা তো একটা কোন জিনিসকে প্রমাণ করার একটা মাধ্যম। আপনি এই মাধ্যমটা উপস্থাপন করছেন। যেরকম ধরেন আমরা,
জি না, আমি শুধু প্রমাণকে নেই না, আমি এক্সপেরিমেন্টাল প্রুফকে নেই।
হ্যাঁ, হ্যাঁ। এটাকে কোনো অবস্থান বলা হয় না। আপনাকে যেটা জিজ্ঞাসা করতেছি যে আপনার বিশ্বাসের অবস্থানটা কি? মানে আপনি কি হিন্দু ধর্মে বিশ্বাস করেন?
বিশ্বাসের অবস্থান হিসাবে আমি একজন মুসলিম এই হিসাবে আছি। আর দ্বিতীয়ত আমি প্রধানত এক্সপেরিমেন্টালের উপরে, প্রুফের উপরে নির্ভরশীল।
হুম, হুম, হুম।
তো আপনি দেখলাম এখানে একটু বিজ্ঞান সাইড নিয়ে আসছেন, তাই আপনার আলোচনাটা শুনতে শুনতে আমি একটু যুক্ত হলাম। তো আপনাদের সাথে এবং নাস্তিকদের সাথে যে বিজ্ঞানের যে একটা সম্পর্ক, এই বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ আছে কি আজকে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আছে। এই বিষয়টা আমরা আলোচনা করতে চেয়েছিলাম। এটা আমাদের সাথে টপিকের সাথে সংশ্লিষ্ট। হ্যাঁ? ওই যে একজন ভাই আমাদের মানে যেহেতু আমরা ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা করি এখানে, যে কেউ আমাদের সাথে আলোচনা করতে পারে এখানে। বিশেষত ঈশ্বরের ধারণা নিয়ে। এটা এটা একদম ওপেন আলোচনা। এটাতে যে কেউ এসে আলোচনা করতে পারে। ঠিক আছে? কারণ আমরা তো যখন মানুষকে জিজ্ঞাসা করবো যে আপনার বিশ্বাস অবস্থানটা কি, তখন তো প্রথম আলোচনাটাতে আসবে হচ্ছে ঈশ্বরের ধারণা নিয়ে। ঠিক আছে না? তো অবশ্যই আমাদের সাথে এই বিষয়টা নিয়ে যে কোনো নাস্তিক হচ্ছে আমাদের সাথে আলোচনা করতে পারবেন। আচ্ছা, এখানে আমরা যে কথাটা ওই যে ভাইটা আপনি যে কথাটা বলতেছেন যে আপনার হচ্ছে একটা পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে আপনি একটা সিদ্ধান্ত পৌঁছাবেন, ঠিক আছে? কিন্তু এই পরীক্ষা নিরীক্ষাটা আপনি কিসের ভিত্তিতে পৌঁছান? এটা কি বিজ্ঞানকে হচ্ছে আপনি ইউজ করেন? মানে সরি, বিজ্ঞানের যে কোনো কিছু প্রুভ করার যে পদ্ধতি, এটা কি ইউজ করেন আপনি?
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি আপনাকে একটা উদাহরণ দেই। হচ্ছে এই যে আমার এই কলমটা কি আপনি দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, এই কলমটাকে যদি হতেছে আপনাকে আমি বলি যে ভাই এই কলমটা কে তৈরি করছে, এটা হতেছে আপনি বিজ্ঞানের কোন একটা ল্যাবে নিয়ে গিয়ে এটা পরীক্ষা নিরীক্ষা করে বলবেন যে এই কলমটা কে তৈরি করছে, কোন সেই ব্যক্তি, এটাকে আপনি কোন ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে এটাকে আপনি আমাকে প্রমাণ করতে পারবেন?
জি, এবার একটু আসি আপনাদের সাথে এই বিষয়ে কথা বলি। এই আপনার যে তৈরির বিষয়টা নিয়ে আসলেন, যেহেতু তৈরি, জি জি জি, আপনি যে প্রশ্নটা করছেন ওটারই উত্তর দিচ্ছি।
না না, আমি যে প্রশ্ন,
আপনি যে তৈরির বিষয়টা নিয়ে আসলেন, এটা আমরা 3D ভিতরে থেকে 3D চিন্তা করে আমরা এই কথা বলছি, তৈরি করে আসছি। কিন্তু আমরা 11D তে গেলে তখন এই কথা আর বলবো না।
আচ্ছা, আপনি একটা সায়েন্টিফিক নাম ব্যবহার করছেন, হ্যাঁ, আপনি এটার কি বাংলা বলতে পারবেন?
মানে
কারণ এটা তো আমরা
তিন মাত্রিক অবস্থান থেকে এ চিন্তা করছি আর কি, এই চিন্তা করে আমরা এই কথাটা বলতেছি।
এই কথা মানে আপনি এমন কিছু সায়েন্টিফিক যদি কোনো ওয়ার্ড আপনি ইউজ করেন, সেটাকে যদি আপনি হচ্ছে আমাকে বুঝাইতে ব্যর্থ হন, তাহলে আমি যে নাস্তিক ধর্ম গ্রহণ করব বা নাস্তিকতা যে সত্য বা আপনার মতামতটাকে যে আমি গ্রহণ করে নিব, আপনি তো আমাদের সাথে যুক্ত হয়েছেন, এক্ষেত্রে আমি যেই প্রক্রিয়াতে বুঝবো জিনিসটা, ঠিক আছে, এই প্রক্রিয়াতে যদি আপনি বলেন, যেরকম ধরেন আমি কিন্তু হতেছে আমি কিন্তু সায়েন্সে পড়াশোনা করেছি, ঠিক আছে, এখন হয়তো আমি খুব অল্প লেভেলে পড়াশোনা করেছি, এটা আমি আপনাকে জানা রাখি, কিন্তু সায়েন্সের এমন কোনো হ্যাঁ অবশ্যই ঠিক আছে যে আপনি ওই শব্দটা আপনি বাংলা বলেছেন, কিন্তু ওটা কিন্তু ব্যাখ্যা করা যায়, যেটা ব্যাখ্যা করার মাধ্যমে যে কেউ এটা বুঝতে পারে। এটা কিন্তু আপনি যে কথাগুলো মানে যেই হচ্ছে কি বলে এটাকে কি বলে পরিভাষাগুলো ব্যবহার করতেছেন, এই পরিভাষাগুলোকে কিন্তু ব্যাখ্যা করার মাধ্যমে সবাই বুঝতে পারে। তো আপনি আমাদের সাথে আলোচনার সুবিধার্থে আপনি এমন কোন হচ্ছে শব্দ কিংবা পরিভাষা, সায়েন্সের পরিভাষা আপনি আমাদের সামনে উপস্থাপন করবেন না, যেই পরিভাষাটা আপনি আমাদেরকে ব্যাখ্যা করে বুঝাইতে আপনি সক্ষম না, বুঝতে পারছেন? আর আমি জানি যে সায়েন্সের এমন কোন হইতেছে পরিভাষা নাই যেটা সবাইকে বোঝানো সম্ভব না, এটা এরকম কোনো পরিভাষাই নেই। এখন আমি আপনাকে যে কথা বলছি যে এই কলমটা, আমি আবার কোশ্চেনটা করছি, এই কলমটা কোন ব্যক্তি তৈরি করেছে, এইটা কি আপনি যে হচ্ছে পরিভাষার কথাগুলো বলছেন, এটাকে আপনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিবেন যে এই কলমটা কি কে তৈরি করেছে, এইটা কি হতেছে বলা কি সম্ভব কিনা সায়েন্সের পক্ষে, বলেন
জি, বলা সম্ভব।
বলেন।
প্রথমত আমরা যেহেতু তিন মাত্রিক একটা প্রাণী, তিন মাত্রিক প্রাণী হওয়ার কারণে আমাদের চিন্তাধারাটা হচ্ছে তিন মাত্রিক। তো এই হিসাবে আমরা এই কনস্ট্যান্ট একটা আর্থের উপরে, পৃথিবীর উপরে বসে এখানে আমরা কিছুটা একটা জিনিসকে ডেকোরেট করি। কিন্তু এই কলমের যে উপাদানগুলা যেগুলা ছিল প্লাস্টিক, যে উপাদানগুলা ছিল, যে কার্বন, হাইড্রোজেন ইত্যাদি যে ছিল পলিমার গুলা, সেই পলিমার গুলাকে একত্রিত করা হয়েছে। সেই পলিমার গুলো একত্রিত করে এরপর এরকম একটা কলম আসছে। এরপর কলমের ভিতরে কার্বন জাতীয় যে ব্যাপারটা সেটা ব্যবহার করেছে কালিটাকে। এখন এই জিনিসটাকে কে বা তৈরি, মানে এই জিনিসটাকে এভাবে কে ডেকোরেট করছে কিংবা কে সাজাইছে, সেই ব্যাপারটা হচ্ছে সায়েন্সের আলোচনার বিষয় না। সায়েন্সের আলোচনার বিষয় উপাদানটা কি।
শোনেন শোনেন, আপনি আমাদেরকে সায়েন্টিফিক কিছু পরিভাষা ইউজ করে আমাদেরকে, আপনি হয়তো হয়তো পরীক্ষা করতেছিলেন যে আমরা আসলে সায়েন্স জানি কিনা, সায়েন্স সম্পর্কে আমাদের আইডিয়া আছে কিনা। আমরা তো ভাই মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছি। আপনি যদি খুব খুব একটা শব্দ জটিল করে নিয়ে আসেন, হ্যাঁ এটা ঠিক আছে, আমরা বুঝবো না, এটা আমরা স্বীকার করি, অবশ্যই বুঝবো না। কিন্তু আমি যে কোশ্চেনটা করছি এবং আমি আপনার কাছ থেকে যেটা জানতে চাইছি, আপনি কিন্তু সেটারই স্বীকৃতি দিলেন। বুঝেন বিষয়টা? আমি যেটা জানতে চাইছি, আপনি কিন্তু ওই পরিভাষাটা গুলো এনে আপনি একটা একটা অন্যরকম একটা আমাদের লাইভে হয়তো আপনি একটা মানে একটা পরিস্থিতি বোঝানোর চেষ্টা করছিলেন যে আমি অনেক সায়েন্স জানি, কিন্তু আপনি কতটুকু জানেন সেটা কিন্তু আমাদের পরীক্ষা করার এখানে কোনো টপিক না, বা আমি কতটুকু সায়েন্স জানি এটা টপিক না। আমাদের হচ্ছে আলোচনাটা হতেছে যে বিজ্ঞানের আলোকে, আপনি বলছেন যে আপনি হচ্ছে মানে পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে হতেছে আপনি কোনো একটা জিনিসকে গ্রহণ করেন। সেক্ষেত্রে আমরা পরীক্ষা নিরীক্ষা করার ক্ষেত্রে আমি আপনাকে এই কোশ্চেনটা করছিলাম যে ভাই, এই যে কলমটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই কলমটা কি কোনো সায়েন্টিস্ট কোনো যদি কোনো ল্যাবে যদি এটা পাঠানো হয়, কোনো সায়েন্টিস্ট কি এটা পরীক্ষা নিরীক্ষা করে বলতে পারবে যে এই কলমটা কে তৈরি করছে? আপনি এই আনসারটা করলেন যে বিজ্ঞানের এটা বিষয়বস্তু না, ঠিক আছে? তাহলে আমরাও ওই একই কথাটা বলতেছি, আমরা কিন্তু ওই একই হইতেছে লজিকটা এখানে উপস্থাপন করতেছি যে এই মহাবিশ্বের মধ্যে আমরা যা কিছু দেখতেছি, যা কিছু হইতেছে এখানে হইতেছে, এগুলোর যিনি হইতেছে সৃষ্টিকর্তা, যেটাকে আমরা বলি, এটার সাথে মানে সৃষ্টিকর্তা আছে বা নাই এই জিনিসটার সাথে নাস্তিকতা মানে এই সায়েন্সের কোনো সম্পর্কই নাই। এটা হতেছে আমরা বলতেছি যে সৃষ্টিকর্তা আছে বা নাই। আমরা যদি এক কথা বলি যে
জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুকরান যে হ্যাঁ আপনারা এই বিষয় আপনারা অন্তত অনলাইনের ভিতরে দেখলাম আপনি এই কথাটা ফার্স্ট বললেন যে সায়েন্সের সাথে সৃষ্টিকর্তার কোনো সম্পর্ক নেই, সায়েন্স এই বিষয়ে কাজ করেও না।
সায়েন্সের সাথে নাস্তিকতা,
এইটা একটা সুন্দর কথা বলছেন।
আমি বলি না,
সায়েন্সের সাথে এবং কিংবা আস্তিকতা বা নাস্তিকতা কোনোটার সাথে সায়েন্সের সম্পর্ক নাই, এই কথাটা আপনি সুন্দরভাবে স্বীকার করলেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি এর জন্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এবার একটু আসি ভাই আপনার সাথে।
হ্যাঁ এটা অবশ্যই এটা, হ্যাঁ আপনি যে এইটা এটা এটা একটু বলি, আমরা এটা দীর্ঘদিন হলো আমরা আলোচনা করে আসতেছি, আপনি হয়তো আমাদেরকে নতুন চেনেন।
বলেন।
আমরা এটাই আলোচনা করে আসতেছি যে সায়েন্স হতেছে একটা মানুষের হতেছে, এটাকে কি বলে, মানুষের একটা চিন্তা গবেষণা লব্ধ একটা অভিজ্ঞতা, এটা হচ্ছে মানে হচ্ছে সায়েন্সের যে মূল বিষয়। হ্যাঁ, আমরা এটাও বলি যে পৃথিবীর সমস্ত সায়েন্টিস্টরা যদি কোনো বিষয়ে একমত হয়, সায়েন্স যে পদ্ধতিতে প্রমাণ করে সেই পদ্ধতির মধ্যেই মূলত সমস্যা আছে, ঠিক আছে? এটাকে বলা হয় প্রবলেম অফ ইন্ডাকশন। আপনি যে এই সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে, আপনি যদি এটা দেখেন তাহলে এটাতে আপনি পেয়ে যাবেন যে আমরা এখানে সায়েন্স যে পদ্ধতিতে কোনো কিছুকে প্রুভ করে এটার মধ্যে কিছু প্রবলেম আমরা পাই, যার কারণে আমরা ঈশ্বর কর্তৃক যে বিধিবিধান, ঈশ্বর কর্তৃক যে ধারণা, ঈশ্বরের যে ওয়াহি যেটাকে বলি আমরা, এই ওহির সাথে আমরা সায়েন্সকে কোনোভাবেই হচ্ছে কি করতে পারি না, মিলাইতে পারি না। কারণ এবং এটা মিলাইতে পারি না জন্য যে হতেছে নাস্তিকতা হচ্ছে মিলে যায় তা কিন্তু না, নাস্তিকতার সাথে তো আরো সম্পর্ক নাই। এটা আমি আপনাকে একটু ব্যাখ্যা করে বুঝাই যে ধরেন কোন একটা জিনিস আমরা প্রবলেম অফ ইন্ডাকশনের ক্ষেত্রে কিন্তু আমরা একটা যুক্তি এখানে পেশ করি যে কোন একজন সায়েন্টিস্ট ধরেন হচ্ছে কোন একটা জায়গাতে দাঁড়ালো, দাঁড়ানোর পরে সে দেখলো যে এখানে হচ্ছে সব রাজহাঁস হচ্ছে সাদা। এখন সে হচ্ছে তার যে গবেষণা, তার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে সে বলতেছে হইতেছে কি হ্যাঁ সমস্ত হচ্ছে রাজহাঁস হচ্ছে হচ্ছে সাদা। কিন্তু সে কিছুদিন পরে আবার দেখতে পাইলো যে রাজহাঁস সাদা না, আরো কালো রাজহাঁসও পাওয়া যায়। তার মানে এটা ডিপেন্ড করতেছে যেই সায়েন্টিস্ট এইটাকে সে মানে যে আপনি যে বললেন যে পরীক্ষা নিরীক্ষা করা, এইটা যে হতেছে পাইতেছে, এই পরীক্ষা নিরীক্ষা যিনি করতেছে এটার উপর হচ্ছে মানে হতেছে তার এই পুরো বিষয়টা হচ্ছে নির্ণয় হতেছে। তাহলে আমরা আপনাকে যে কথা বলবো যে সায়েন্সে যেহেতু প্রবলেম অফ ইন্ডাকশন আছে, অর্থাৎ সায়েন্স যে পদ্ধতিতে কোনো কিছুকে প্রমাণ করে সেই পদ্ধতির মধ্যেই সমস্যা আছে। কারণ আমরা সায়েন্স হচ্ছে আমরা সায়েন্টিস্টদের যে বক্তব্যগুলো পাই সেখানে প্রচুর পরিমাণে হচ্ছে আগেকার এবং পরের হচ্ছে সায়েন্টিস্টদের মধ্যে ব্যাপক হচ্ছে বৈপরীত্য পাই, যেটাকে আরবিতে বলে তারুস। আমরা যেহেতু তারুস পাই আগের এবং পরের সায়েন্টিস্টদের ভিতরে, তার মানে হতেছে আমরা কোনোভাবেই, আমি আবারও বলতেছি ভালো করে ইয়া করবেন, আমরা সায়েন্সের উপরে কোনোভাবেই আস্থা রাখতে পারি না। এবং কিন্তু সায়েন্স কিন্তু তার নিজের জায়গাতে ঠিক আছে, সায়েন্স তার নিজে, আমরা কোনোভাবেই আস্থা রাখতে পারি না। তবে আমরা সায়েন্সের যে অভিজ্ঞতার আলোকে, যেহেতু অনেক মুসলিম সায়েন্টিস্টরাও আছে, আর অনেক হিন্দু সায়েন্টিস্ট আছে, অনেক অ্যাথিস্ট সায়েন্টিস্ট আছে, সায়েন্স মানে বাংলাদেশের নাস্তিকরা এটাকে হাইজ্যাক করে ইউজ করে। আচ্ছা যাই হোক, এটা তাদের ব্যাপার, তারা কিভাবে ইউজ করবে এটা তাদের ব্যাপার। তবে সায়েন্সের ভিতরে প্রমাণ করার পদ্ধতির মধ্যে যেহেতু আমাদের কাছে কিছু সমস্যা আমরা বুঝতে পারি, যেহেতু এটা মানুষ হচ্ছে কি করে এটাকে গবেষণা করে, মানুষ এটাকে হচ্ছে নিয়ে আসে। আর আমরা জানি মানুষ হচ্ছে সীমিত জ্ঞানের অধিকারী, মানুষ হচ্ছে পুরো হইতেছে বিষয়টা সম্পর্কে তার অভিজ্ঞতার আলোকে সে বলতে সক্ষম না। সুতরাং আমরা কোনোভাবেই এটা সায়েন্টিস্টদের বক্তব্যের আলোকে কিংবা সায়েন্টিস্টরা যেই সমস্ত আমাদের কাছে গবেষণা পেশ করে এটার আলোকে আমরা সিদ্ধান্ত নিতে পারি না। তবে আমরা লজিক্যালি যুক্তি বুদ্ধির চর্চার মাধ্যমে আমরা অবশ্যই ঈশ্বরের ধারণা অবশ্যই মানে হচ্ছে আমরা সঠিকভাবে পৌঁছে যাই। সেক্ষেত্রে আমি যে কথাটা বলবো যে সায়েন্স প্রচুর পরিমাণে কন্ট্রাডিকশন আছে সায়েন্সের ভিতরে, এবং হচ্ছে আগের, আমি এটা বর্তমান সায়েন্সের ভিতরে কন্ট্রাডিকশন তা না, আমি বলছি পূর্বে এবং পরে। হ্যাঁ, যেহেতু এটা কন্ট্রাডিকশন করে এবং একটা আরেকটাকে ভুল প্রমাণ করে, সেহেতু আমরা এই কথাতে আসতে পারি যে এরকম একটা দুর্বল প্রক্রিয়াকে আমরা ওহির বিধানকে মানে হতেছে এটাকে কি করতে পারি না, কোনোভাবেই আমরা গ্রহণ করতে পারি না। ওহির বিধানের সাথে এটাকে সামঞ্জস্যশীল গ্রহণ করতে পারি না।
জি ভাই, এবার আসি কোরআনের আলোচনার মাধ্যমেই, মানে সায়েন্সের সাথে কোরআনের সম্পর্ক আছে কিনা কিংবা নাস্তিকদের সাথে সায়েন্সের কি সম্পর্ক আছে, একটু এটা এটা একটু নিয়ে আলোচনা করব।
জি,
আমরা একটু আপনার কাছ থেকে
আপনি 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 কোরআনের না, আমি আপনাকে বলি শোনেন, আপনি কোরআন না, আপনি প্রমাণ করেন যে নাস্তিকতার সাথে বিজ্ঞানের সম্পর্ক কি।
আমি সেখানেই যাব, আস্তে ধীরে যাব সেখানে। আগে আমি একটু
না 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 না, এটা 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 করতে হবে না। না না, হ্যাঁ, না না না, আমি আপনাকে যে প্রশ্নটা করছি আপনি এটার উত্তর দিবেন।
আমি যেহেতু আগে আমি ইসলামকে পর তার কাছে আমি যাব।
আপনি প্রমাণ করবেন নাস্তিকতার সাথে বিজ্ঞানের সম্পর্ক কি, এটা আপনি প্রমাণ করবেন।
আমি তো এক কথাই প্রমাণ করলে, আমি এক কথাই বলবো যে তাদের সাথে, নাস্তিকদের সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নাই। তারা যুক্তি ব্যবহার করে, দর্শন ব্যবহার করে। আর না, সায়েন্স কখনো যুক্তি ব্যবহার করে না, দর্শন ব্যবহার করে না। সায়েন্স যা ব্যবহার করে এক্সপেরিমেন্টালি কাজ করে। এটা হচ্ছে সায়েন্স, এটা হচ্ছে নাস্তিক।
আচ্ছা, তাহলে কি আপনি আমাদের সাথে তাহলে কি এগ্রি করতেছেন নাস্তিকতার সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নাই?
নাস্তিকতার সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নাই এবং আস্তিকতার সাথেও বিজ্ঞানের কোনো সম্পর্ক তো নাই।
না না, আস্তিকতার সাথে আছে কিনা সেটা আমরা পরে আলোচনা করব। আমি আপনাকে যে
আমি এটা নাস্তিকতার সাথে নাই।
শোনেন শোনেন শোনেন, আমি আপনাকে এই প্রশ্নটা করছি যে নাস্তিকতার সাথে বিজ্ঞানের সম্পর্ক আছে কিনা, জাস্ট এটার উত্তর
নাই, না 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 না, নাই নাই নাই।
নাই। আচ্ছা, তাহলে আমরা এই অনলাইনে অনেক নাস্তিককে শুনতে পাই যে আমরা বিজ্ঞান মনস্ক, আমরা হচ্ছে বিজ্ঞানকে হচ্ছে আপনার হলো আমরা হচ্ছে মুক্ত মনা, আমরা হচ্ছে এই মোল্লা মুন্সিরা হচ্ছে যুক্তি বুদ্ধি কিছু বোঝে না, এরা হচ্ছে বিজ্ঞান মনস্ক না। অথচ আমি গবেষণা করতে গিয়ে দেখলাম নাস্তিকতার সাথে বিজ্ঞানের কোনো সম্পর্কই নাই, নাস্তিকতার সাথে টোটাল বিজ্ঞানের কোনো সম্পর্ক নাই।
এটা ভাই যারা
আমি বলি, আমি একজন ক্ষুদ্র হচ্ছে বিজ্ঞান সম্পর্কে অল্প কিছু হয়তো আমার অধ্যয়ন আছে, এই অল্প কিছু অধ্যয়নের আলোকে আমি বুঝতে পারলাম যে নাস্তিকতার সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নাই। অথচ নাস্তিকরা এটাকে খুব প্রাউডের সাথে বলে যে আমাদের সাথে বিজ্ঞানের সম্পর্ক আছে। এটার সমস্যাটার কারণ কি আপনি একটু বলেন, এটার কারণ কি?
এটা তো সবার স্বার্থের জন্য ব্যবহার করে বিজ্ঞানকে,
হ্যাঁ বলেন।
তার মতকে প্রতিষ্ঠা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, এবার একটু আমি আপনার কাছে আসতে চাই। আমি ইসলাম থেকেই যাব।
আমাদের এখানে অনেক, দাঁড়ান একটু বলি শোনেন, আপনার সাথে তো আমরা অনেকক্ষণ আলোচনা করলাম, আমাদের এখানে অনেক গেস্ট আছে। আগামী বৃহস্পতিবার আপনি আবার আসেন, আমাদের সাথে আলোচনা করেন। হ্যালো,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আমাদের সাথে আগামী বৃহস্পতিবার আপনি আবার আসবেন।